মান কানাত লিআখিহি মিন ইরজিহি আও শাইইন, বিশ্বনবী বলছেন, হে আমার উম্মত, উম্মতের দলেরা, তোমাদের দৈনন্দিন জীবনে পঞ্চাশ বছর, ষাট বছর, সত্তর বছর জীবনে চলাকালীন যদি মানুষের সাথে আদান প্রদানে চলা ফেরাতে কোনো কাজে যদি কাউরি ইজ্জত সম্মানকে যদি নষ্ট করে থাকো, কাউরি যদি ইজ্জত সম্মানকে মাটিতে মিশিয়ে থাকো, কিংবা কাউরি ধন সম্পদ যদি কি করে থাকো, মেরে থাকো, কাউরি টাকা যদি বেইমানি করে থাকো, এক কথায় তোমার চোখের সামনে কোনো মানুষ যদি, তোমার ভাই যদি মাজলুম হয়ে থাকে, ওই মাজলুম যদি হয়ে থাকে, তাহলে পৃথিবীর বুকে ওর সাথে তুমি কি করে লিও, মীমাংসা করে লিও। ফালিয়াতাহাল্লাতুহু মিনহুল ইয়াউম, পৃথিবীর বুকে আজই তুমি কি করিও, ওর সাথে মীমাংসা করে নিও, ওর সাথে ফায়সালা করে নিও, দুনিয়াতে সেটাকে মিটিয়ে নিও। কেন মিটিয়ে নিও? কারণ কিয়ামতের দিনটা এমন একটা দিন, যেই দিনটাতে মানুষের কাছে টাকা থাকবে না, মানুষের কাছে পয়সা থাকবে না, মানুষের কাছে কোনো ধন দৌলত থাকবে না, মানুষের কাছে লাঠি থাকবে না, মানুষের পিছনে কোনো লোক থাকবে না। সেই দিন কি থাকবে? তো শুধুমাত্র নেক আমল থাকবে, সৎ আমল থাকবে। আজকে যদি পৃথিবীর বুকে কাউরি যদি সম্পদ যদি মেরে যান, কাউরি হক যদি আপনি মেরে চলে যান, কাউরি টাকা যদি বেইমানি করলেন, কিয়ামতের দিন এইগুলো থাকবে না। কিয়ামতের দিন নিজের টাকা দিয়ে, নিজের নেকি দিয়ে সেই দিন আপনাকে ভরপাই করতে হবে। জি, আরো একটা হাদিস শুনলেন তাহলে, আরো একটা হাদিস শুনলেন। আল্লাহ পাকের রসুল কিছু সাহাবীর গেলে বসে আছে। এমন সময় আল্লাহ পাকের রসুল সাহাবীদেরকে বলছে, ও সাহাবীরা, তোমাদের কাছে একটা প্রশ্ন কি? আতাদরুনা মাল মুফলিস, তোমরা বলো তো যে তোমাদের মধ্যে গরিব অসহায় মানুষ কোনটা, একটু বলো তো। সাহাবীরা বলছে, আল্লাহ রসুল, আল মুফলিসু ফিনা মাল্লা দিরহামা লাহু ওয়ালা মাতাআ লাহু। বিশ্ব নবী গো, আমাদের মধ্যে মিসকিন হচ্ছেন ওই মানুষটা, নিঃস্ব হচ্ছে ওই মানুষটা, মিসকিন হচ্ছে ওই মানুষটা যেই মানুষটার কাছে টাকা নেই, যেই মানুষটার কাছে সম্পদ নেই, যেই মানুষটার কাছে ধন দৌলত নেই, ওই মানুষটা হচ্ছে মিসকিন। যেই মানুষটা সকালবেলা বের হতে গেলে সন্ধ্যাবেলা পাঁচশো টাকা ইনকাম করে, আবার ওই টাকা দিয়ে নিজের সংসারকে মেনটেন করে, প্রতিদিন কামায় আর প্রতিদিন খরচা চালায়, ওই মানুষটা হচ্ছে মিসকিন, ওই মানুষটা হচ্ছে আমাদের মধ্যে মিসকিন। এই কথাটা যখন বললেন, আল্লাহ পাকের রসুল বলছেন যে তোমাদের উত্তর হলো না, এটা আসল মিসকিন নয়। তাহলে কে কে আছে? আসেন একটু, চলে আসেন, একটু সালাম করে আর দোয়া দিব, অন্য কিছু করব না, একটু দোয়া লিখে যান। তো বাড়ি কত দূর আমি চিনতে পারবো না যে।
বাড়ি আমার এই
ও আচ্ছা, মেশর পাড়া তোমার।
হ্যাঁ হ্যাঁ।
তো আচ্ছা, ও বড় বাড়ি খানটা।
আচ্ছা শুনে, জয়টা তালা আছে কিনা?
পালাটা খারাপ হয়েছে।
জয়টা তালা আছে, তয় পাঁচশো করে, এক হাজার কি?
এই এক হাজার দিলাম আমি, বাইরে দুটাই তালা আছে, বেশি নাই।
আচ্ছা শুনে শুনে, তালা মনে হয় যে দশ বারোটা নিচে তালা হবে না। আর দু হাজার টাকা দেন,
টাকা নাই এরকম তো।
আর দু হাজার টাকা দেন, আল্লাহ দিবে, আরো দিবে, দোয়া করে দেবো, একদম ঝেড়ে দোয়া করে দেবো, দেন
পনেরোশো।
পাঁচশো টাকা।
আচ্ছা।
আচ্ছা যাক ছাড়া। রব্বুল আলামিন গো, মেশর পাড়া থেকে একজন ভাই আমার পনেরোশো টাকা দান করেছে, ওই পনেরোশো টাকা তুমি সাদরে গ্রহণ করে নাও। রব্বুল আলামিন গো, যে উদ্দেশ্যে দান করেছে তার দানকে তুমি সাদরে গ্রহণ করে নাও। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আল্লাহ পাকের রাসূল বলছেন যে উত্তর হলো না, এটা আমার মাকসাদ ছিল না। আপনি রব্বুল আলামিন গো, এই বাবজি আমার পাঁচশত টাকা দান করেছে, রব্বুল আলামিন গো যে উদ্দেশ্যে দান করেছে তার দানকে তুমি সাদরে গ্রহণ করে নাও। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। যে হাদিসটা শোনাচ্ছিলাম, আল্লাহ পাকের রাসূল বলছেন যে এটা আমার মাকসাদ ছিল না, এটা উত্তর সঠিক নয়। তাহলে কোনটা? তাহলে মিসকিনকে আল্লাহ পাকের রাসূল বলছেন আল মুফলিসু মিন উম্মতি, কথাটা ভালো করে শুনবেন। আল মুফলিসু মিন উম্মতি ইয়াতি ইয়াউমাল কিয়ামাতে বিসসালাতিন ওয়া সিয়ামিন ওয়া যাকাতিন। বিশ্বনবী বলছেন আমার উম্মতের মুফলিস গরিব নিঃস্ব মানুষ হচ্ছেন ওই মানুষটা যেই মানুষটা কিয়ামতের দিন আল্লাহর কাছে হাজির হবে তিনটা হালাতে, তিনটা অবস্থাতে, তিন রকমের নেকি নিয়ে। কি নেকি নিয়ে? একদিকে নমাজের নেকি, একদিকে নমাজের নেকি থাকবে, আর একদিকে রোজার নেকি থাকবে, আর একদিকে যাকাতের নেকি ভর্তি হয়ে থাকবে। পাহাড়ের সমতুল্য, তিন তিনটা পাহাড়ের সমতুল্য নেকি নিয়ে মানুষটা আল্লাহর কাছে হাজির হবে। বলছে এই মানুষটা নিঃস্ব। আল্লাহ পাকের রাসূলকে বলছে সাহাবীর, আচ্ছা একটা মানুষের চারিদিকে নেকি আর নেকি দিয়ে মানুষটা গরিব কি করে হলো, কিন্তু জান্নাতে যাবে। তো বলছে তাহলে এবার শোনো কি, যে এই মানুষটা পাহাড়ের সমতুল্য তো নেকি নিয়ে এসেছে, কিন্তু পৃথিবীর বুকে কয়েকটা খারাপ কাজ করে এসেছে। এক নম্বর খারাপ কাজ হলো কি, কাদ সাতামা হাজা, এই মানুষটা পৃথিবীর বুকে বেঁচে থাকাকালীন মানুষকে অন্যায়ভাবে গালি দিত। কেমন অন্যায়ভাবে গালি দিত? আজ কি হচ্ছে, গ্রামের আমি সবচাইতে টাকা পয়সা আলা মানুষ, আমার কাছে পাঁচটা পিছনে লোক আছে, পাঁচটা লাঠিওয়ালা আছে, আমি আপনার সাথে যদি একটা এক কথা থেকে দুই কথা হয়, আপনাকে যখন আমি কথা বলতে যাই তখন আপনাকে আমি বাড়িয়ে চড়িয়ে কথা বলি, মুখ দিয়ে এমনকি গালি গুলোজ দিয়েও আপনাকে বলে দিই, কারণ আপনার পিছনে তো লোক নেই, আপনার পিছনে তো লাঠি নেই, এই জন্য আপনি আমার সামনে মজলুম হয়ে গেলেন, আমার উত্তর করতে পারলেন না, আমি রাত ভাষা ব্যবহার করে দিলাম, এর পরেও আপনি মাথা নত করে আপনি কথাটাকে শুনে থেকে গেলেন, আপনি পাল্টা উত্তর দিতে পারলেন না।
এরকম মানুষ সমাজে নাই ভাই, আমাদের ভরি ভরি বোঝে আছে। দ্বিতীয় গুনাহ কি? আল্লাহ পাকের রাসূল বলছেন, আল্লাহ পাকের রাসূল কাযাফা হাজা, এই মানুষটা মানুষের প্রতি অপবাদ লাগাতো। কেমন অপবাদ লাগাতো? একটা মুলবি সাহেব যখন গ্রামে যখন বের হলো, বাড়ি থেকে বের হলো, পাঁচটা মানুষ কোনো জায়গাতে বসে আছে, ওই মানুষটা দেখে, ওই মুলবি সাহেবটাকে দেখে ওর ব্যাপারে কয়েকটা রকমের কথা বলতে শুরু করলো। ওর ব্যাপারে যেই গুণগুলো, যেই খারাপ গুণগুলো ওর ভিতরে নেই, এর পরেও ওর গুণগুলোকে বর্ণনা করতে শুরু করলেন, ওর প্রতি অপবাদ লাগিয়ে দিলেন। একজন হাজী সাহেব মানুষ, মাথায় টুপি আছে, মুখে দাড়ি আছে, পাঞ্জাবি পরে আছে, মসজিদ থেকে নামাজ পড়ে বেরিয়ে চলে যাচ্ছেন। চারটা মানুষ দোকানে বসে আছে, চা খাচ্ছে আর চা খাচ্ছে আর বলছে, এই হাজী সাহেবটাকে চিনিস? এর ভিতরে কিন্তু পরিষ্কার নয়, এর ভিতরে কেউ খুব খারাপ। বলছে কেনা খারাপ জি ভাই, ভিতরে কেনা খারাপ?
না আমার মা দিল।
আচ্ছা বলছে কেনা ভিতর খারাপ, কেনা ভিতর খারাপ? তো বলছে অমুক কাজে একে বলেছিলাম যে আমার একটা সাথ দিও, একটু থাকলে কাজটাকে আমি করে নিতে পারতাম, অন্যায়ভাবে বের করে নিতে পারতাম, এই মানুষটা হার সাথ দেয়নি, এই লেগার ভিতর খারাপ। এরকম নাই ভাই? তো আপনি ওর সাথ দিলেন না, এই জন্য ভিতর খারাপ হয়ে গেল আপনার। অতএব আমার ভিতরে গুণটা নেই, খারাপ অভ্যাসটা নেই, এরপরেও আপনি অপবাদ লাগালেন। অতএব শোনাই বলছেন এই মানুষটা দুনিয়াতে বেঁচে থাকাকালীন মানুষের প্রতি অপবাদ লাগিয়েছিল, মানুষের প্রতি অপবাদ লাগিয়েছিল। তিন নম্বর গুনাহ কি এর? টাকা পয়সাওয়ালা মানুষ তো খুব দান খায়রাত করেছে। তিন নম্বর গুনাহ বিশ্বনবী বলছেন ওয়া আকালা মালা হাজা, এই মানুষটা পৃথিবীর বুকে, এই মানুষটা পৃথিবীর বুকে মানুষের মালকে অন্যায়ভাবে দখল করে নিয়েছিল। কেমন দখল করে নিয়েছিল? আমার স্ত্রী আজকে হরিশ্চন্দ্রপুর হসপিটালে অ্যাডমিট রয়েছে, আমার কাছে পঞ্চাশ হাজারটা টাকার দরকার রয়েছে, এক লাখ টাকার দরকার রয়েছে। আমার ভাইকে বললাম, ভাইজান আপনি পঞ্চাশ হাজারটা টাকা আমাকে ধার দেন তো, এক লাখটা টাকা আমাকে ধার দেন তো। টাকাটা নিয়ে গিয়ে আমার স্ত্রীকে আমি অ্যাডমিট থেকে ওখান থেকে বের করে নিয়ে চলে আসলাম। ছ মাস পরে নব্বই হাজারটা টাকা আমার ভাইকে আমি ফেরত দিয়েছি, দশ হাজারটা টাকা কিন্তু ফেরত দিইনি। কিছুদিন পরে আমার ভাই বলছে, ভাই রে তোর কাছে আরো দশ হাজারটা টাকা পাবো, টাকাটি দিয়ে তো আমার দরকার পড়েছে। তখন চট করে আমি যেন বলছি, ভাই তোমাকে আমি তো এক লাখ টাকা বুঝিয়ে দিয়েছি, কোথায় তুমি আমার কাছে টাকা পাবে? ভাই বলছে, না ভাই তুই নব্বই হাজার টাকা দিয়েছিস। আমি বলছি না এক লাখ টাকা দিয়েছি। এই করে বাদ বাজা হয়ে ঝগড়া হয়ে কোনো সাক্ষী নাই, এই জন্য দশ হাজারটা টাকা বেইমানি করে আমি খেয়ে নিলাম।
একটা হারাম খেলেন। দ্বিতীয় হারাম, আপনার কাছে কেউ জমি আপনি কাউকে বিক্রি করেছেন, রেকর্ড আপনার কাছে পাবে, কিংবা আপনি রেকর্ড দেন না, ওকে ঝুলাচ্ছেন, কিংবা আপনি জমি বিক্রি করেছেন, টাকা নিয়ে খেয়ে নিয়েছেন, অথচ আপনি ওই ওকে দখল দিচ্ছেন না। আপনি আধ কাঠা জমি আপনি ওকে দখল দেননি, আপনার দিকে থেকে গেছে, এল কাঠা দেননি আপনি আধ কাঠা জমি। কিংবা আপনাকে বড় ভাই আপনাকে রেকর্ড করতে পাঠাচ্ছে, আপনি গিয়েছেন, ওখানে যে এগুলা ভরি ভরি মানুষ আপনি গ্রামে পাবেন। আপনি কি করলেন, আমাকে আমার বড় ভাইকে আমি পাঠিয়েছি যে তিনটা আমরা ভাই জমিটাকে সমান সমান ভাগ করে আপনি তুমি রেকর্ড করে নিবা। করলো কি করলো কি আমার বড় ভাই ধরেলেন যে দু শতক জমি ওর নামে বেশি রেখে দিয়েছে, আমরা জানি না কিছু। যখন বহুদিন পরে যখন আমি বুড়ো খুশনা বুড়া হয়ে গেছি যখন, তখন আমার ছেলেরা যাচ্ছে আর ওইগুলো নিয়ে তখন বাদ মাহাজা হচ্ছে। তখন আমার বড় ভাই বলছে না, ওইখানে জমিখানে আমারই জমি, ওখানে আমারই জমি, এটা হারাম হলো না? আল্লাহ পাকের রাসূল বলছেন এই মানুষটা নেকি তো নিয়ে আসবে, রোজা করে রাখবে, যাকাত দিয়ে থাকবে, কিন্তু এই মানুষটা দুনিয়াতে হারাম খেয়ে আসবে, এই মানুষটা দুনিয়াতে হারাম খেয়ে আসবে। তিন নম্বর হারাম খাওয়ার একটা নিয়ে এলেন, এই যে এখন জমি নিচ্ছেন, জমি কি জমি? পঞ্চাশ হাজার টাকা ভাই তোমার কাছে আমি ধার নিলাম, আর এক বিঘা জমি এই যে তোমাকে কাগজ দিয়ে দিলাম, এক বিঘা জমি খাও কতদিন পর্যন্ত? তো যতদিন পর্যন্ত পঞ্চাশ হাজার টাকা তোমাকে ফিরিয়ে দিতে পারবো না ততদিন পর্যন্ত খাও। শরীয়তের সূত্র, সূক্ষ্ম সূত্র একটা শুনে যান। শরীয়তের সূত্র হলো, শরীয়তের সূত্র হলো প্রত্যেক ওই ঋণ যেই ঋণ দিতে গেলে আপনার কোনো মুনাফা হবে, আপনার লাভ হবে। ধরলেন পঞ্চাশ হাজার টাকা আপনি আমার কাছে ধার নিলেন, আপনার কাছে ধার নিলাম, আর আপনি কয়েক বিঘা জমি আপনার কতদিন খেলেন? তো দুই বছর ধরে খেলেন। দুই বছর ধরে খেতে গেলে এক বিঘা জমি থেকে আপনার দেড় লাখ টাকা কমসে কম ইনকাম হবে, কিন্তু দুই বছর পরে আমার পঞ্চাশ হাজার টাকাও পেলেন আর দেড় লাখ টাকাও পেয়ে গেলেন। ওয়াতে বিশ্বনবী বলছেন, ফোকাহে কেরাম বলছেন, সমস্ত ওই ঋণ যেই ঋণ দিতে গেলে আপনার লাভ হবে, যেই ঋণ দিতে গেলে আপনার লাভ হবে, ওটার নাম হচ্ছে সুদ, ওটার নাম হচ্ছে সুদ। অতএব এটা হারাম লয়, সুদ খাওয়া হারাম লয় যে ভাই। অতএব এইরকম চক্রান্ত করে যারা দুনিয়ার বুকে টাকা খায়, দখল করে নিজের টাকা পয়সা বড় বড় বিল্ডিং খাড়া করে, এদেরকে আল্লাহ কিয়ামতের দিন ধরবে, এদেরকে ধরবে। আর আর একটা গুনাহ নিয়ে এলেন, আল্লাহ পাকের রাসূল বলছেন ওয়াসাফাকা দামা হাজা, এই মানুষটা জামাত বড় ছিল, এই মানুষটার খানদান বড় ছিল, এরা টাকা পয়সা আলা ছিল, এই জন্য মানুষের প্রতি জোর জবরদস্তি কাজ করত, এরা সঠিকভাবে কাজ করত না। লাঠির জোর দেখে, লাঠির জোর দেখে, লাঠির জোর দেখে এরা কাজ করে নিত, এরা উল্টা পাল্টা কাজ করে নিত, লাঠির জোর দেখিয়ে কাজ করে নিত। ওয়াতে বিশ্বনবী বলছেন, যারা এইভাবে পৃথিবীর বুকে যারা এইরকম কাজ করে যাবে, কিয়ামতের দিন ওই মানুষটাকে যখন জান্নাতে পাঠানো হবে, পিছন থেকে দশজন মানুষ এসে বলবে, আল্লাহ রাব্বুল আলামিন গো, আপনার বান্দাটাকে একটু রুকুন, ওর সাথে আমার কিছু হিসাব কিতাব আছে, ওর সাথে কিছু পড়া আছে। এই মানুষটি এসে চলে আসলো। আসার পরে আল্লাহ পাকের রসুলকে বলবেন, আল্লাহ রসুল, এই মানুষটা এইভাবে অন্যায়ভাবে আমাকে গালি দিয়েছিল। ওই মানুষটা বলবে, আল্লাহ রসুল, আল্লাহ রাব্বুল আলামিন, এই মানুষটা আমার পৃথিবীর বুকে অন্যায়ভাবে অপবাদ লাগিয়েছিল। আরেকজন মানুষ বলবে, আল্লাহ রাব্বুল আলামিন, এই মানুষটা আমার এইভাবে দশ হাজার টাকা বেইমানি করে নিয়েছিল। আরেকজন এইভাবে বিভিন্ন রকমের যখন বলবে, তখন আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, তাহলে আজকে ভরপাই করো। সেদিন তো টাকা নাই, পয়সা নেই, কিছু নেই। তখন আল্লাহ ফেরেশতাকে বলবেন কি, ফায়ুতা হাযা ফায়ুতা হাযা মিন হাসানাতিহি। আল্লাহ বান্দাকে বলবে যে এই জালেম, এই জালেম, এই জালেম যেইভাবে যেই মানুষের প্রতি জুলুম করেছে, যেই মানুষটার প্রতি দুনিয়াতে জুলুম করেছে, ওই পরিমাণ এই মানুষটাকে কি করো, এর নেকিগুলো কেটে কেটে দাও, এর নেকিগুলো কেটে কেটে দাও। এইরকম করে দিতে থাকবে, দিতে থাকবে, দিতে থাকবে। এমনকি বিশ্বনবী বলছেন, ফাইন ফানিয়াত হাসানাতুহু ক্বাবলা আন ইয়াকজিয়া আলাইহি। বিশ্বনবী বলছেন, এই মানুষটার নেকি খতম হয়ে যাবে, এই জালেমটার নেকি খতম হয়ে যাবে, কিন্তু মাজলুমদের ফায়সালা এখনো হয়নি, কিছু মাজলুম এখনো বসে আছে, নিজের হক নেওয়ার জন্য এখনো বসে থাকবে। এমন সময় বিশ্বনবী বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে অর্ডার করবে। কি অর্ডার করবে? ফেরেশতারে, মা আখাযা বিন খাতায়া বিন খাতায়াহুম। রব্বুল আলামিন বলবেন যে এই মাজলুম মানুষগুলোর গুনাহগুলোকে নাও, যেমন জুলুম করেছো, যেমন জুলুম করেছিল, ওই পরিমাণ এর পড়তে কি করো, গুনাহগুলো নাও, আর এই জালেমের পড়তে দিয়ে দাও, জালেমের পড়তে দাও। এমনকি দিতে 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 যেই মানুষটাকে পাহাড়ের সমান নেকি ছিল, তিনটা পাহাড়ের সমান নেকি থাকা সত্ত্বেও এই মানুষটা নিঃস্ব হয়ে একটাও নেকি থাকবে না, গুনার বোঝা নিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের জাহান্নামে ফেলে দেওয়া হবে। একশো টাকা ঘুরিয়ে দেন তো, কথা আবার বুঝতে পারলেন? অতএব দুনিয়াতে হক যদি কেউ মেরে যান, নবীর হাদিস হচ্ছে আজকেই তোমার হক তুমি কি করো, ফায়সালা মীমাংসা করে নাও, মিটিয়ে নাও, কারণ সেই দিন তোমার হাতে কিছুই থাকবে না, কিছুই থাকবে না। জি, তুমি কে করিলা, তুমি কে করিলা এই দুনিয়া।